মিনহাজুল আবেদিন নান্নুর নির্বাচক প্যানেল নিয়ে ছিল নানান সমালোচনা। তার মধ্যে একটি এক ফরম্যাটের দক্ষ ক্রিকেটারকে অন্য ফরম্যাটে খেলানো। প্রায় ১.৫ বছর ধরে কাজ করা গাজী আশরাফ হোসেন লিপুর নতুন প্যানেলও ধরে রেখেছে আগের সেই ধারা। ঘরোয়া ক্রিকেটে ওয়ানডে ফরম্যাটে পারফর্ম করা ক্রিকেটারকে আন্তর্জাতিক ক্রিকেটে সুযোগ দেওয়া হচ্ছে টেস্ট কিংবা টি-20 ফরম্যাটে। এমন এলোমেলো টিম সিলেকশনের প্রভাব এসে পড়েছে জাতীয় দলে। দিন দুয়েক আগে ক্রিকেটার এনামুল হক বিজয় কথা বলেছেন ঘরোয়া ক্রিকেটে পারফর্ম করা ক্রিকেটারদের সুযোগ পাবার ধরন নিয়ে। কথাগুলো বিজয় বলায় নানান আলোচনা হলেও কথাগুলোতে ত্রুটি নেই খুব একটা। সবশেষ আফগান সিরিজে দলে ডাক পাওয়া সৌম্য সরকারের উদাহরণই ধরা যাক। ১০ বছরের আন্তর্জাতিক ক্যারিয়ারে সৌম্যর রেকর্ড সবচেয়ে ভালো ওয়ানডেতে। ঘরোয়া ক্রিকেটেও এই ফরম্যাটেই তুলনামূলক ভালো খেলেন তিনি। কিন্তু সৌম্যর ব্যাটিংয়ের ধরনের কারণেই তাকে বারবার সুযোগ দেওয়া হয় টি-20তে। এদিকে আফগানিস্তান সিরিজের দল নিয়ে সমালোচনা আরও আছে। Asia Cup এ এক হৃদয় ছাড়া মিডল অর্ডার বলে কিছুই ছিল না বাংলাদেশের। শেষ ম্যাচে হৃদয়কে ৩ নম্বরে খেলানোয় মিডল অর্ডার ছাড়াই খেলতে নেমে যায় টাইগাররা। Asia Cup এর পর এমন ভুতুড়ে ব্যাটিং লাইন আপ ঢেলে সাজানোর সুযোগ থাকলেও সেই দলে কোনো মিডল অর্ডার যোগ করেনি টিম ম্যানেজমেন্ট। এদিকে ঘরোয়া ক্রিকেটে টি-20 ফরম্যাটে পারফর্ম করা মাহিদুল ইসলাম অঙ্কনরা সুযোগ পাবার অপেক্ষায় বসে আছেন। বাংলাদেশের এই টি-20 দলে অঙ্কনের মতো মিডল অর্ডার ব্যাটারের দরকার ছিল খুব করে, কিন্তু এই ব্যাটারকে টি-20তে সুযোগ না দিয়ে গত বছর ঘরের মাঠে টেস্ট অভিষেক করানো হয়। এক ম্যাচেই সে ক্যারিয়ার থেমে থাকার পর আর কোনো ফরম্যাটের দলেই ডাকা হয়নি অঙ্কনকে। মিনহাজুল আবেদিন নান্নুর পর গাজী আশরাফ হোসেন লিপু। বাংলাদেশের দল নির্বাচন নিয়ে একের পর এক তামাশা যেন চলছেই। Ashikur Rahman Shanto, D Sports.